হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে ওয়ান চেইন টেলিগ্রাম বোট মাইনিংয়ের wallet connect and listing update নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে on chain Telegram bot mining wallet connect full process. কারণ অনেকেই অনচেইন টেলিগ্রাম বোট মাইনিংয়ে ওয়ালেট কানেক্ট করতে গিয়ে ওয়ালেটটা কানেক্ট করতে পারতেছেন না। তার প্রধান কারণ হচ্ছে ওকে এক্স ওয়ালেট। কারণ অনচেইনের সাথে জুড়ে আছে ওকে এক্স, সেজন্য ওকে এক্স ওয়ালেট আমাদেরকে কানেক্ট করতে বলা হচ্ছে। বাট আমাদের Bangladesh India O K X wallet ban হওয়ার কারণে আমরা কিন্তু ওকে এক্স ওয়ালেটের কোনো রকম সুবিধা নিতে পারতেছি না। সেক্ষেত্রে আপনি কিভাবে ওকে এক্স ওয়ালেটই ব্যবহার করবেন বা ব্যতিক্রম যে ওয়ালেট আছে web three, trust wallet, MetaMask, সেগুলো আপনি কানেক্ট করবেন, এ টু জেড থাকবে আজকের ভিডিওতে। তাই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন ফ্রিতে। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের hridoy crypto network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আমরা এখানে ওয়ালেট কানেক্ট করব। ওয়ালেট কানেক্ট করার আগে আমি আপনাদেরকে বলে রাখি, যেখানে জুনের প্রথম দিকেই কিন্তু ওয়ান চেইনের মাইনিং ইন্ড হওয়ার কথা ছিল, কিন্তু আমরা বেশ কিছুটা দিন সময় পেয়েছি। ফাইনালি জুনের চোদ্দো মানে গতকাল এটার মাইনিং শেষ হয়ে গেছে এবং এখানে ওয়ালেট কানেক্ট অপশন নিয়ে এসেছে। আমরা যদি ওয়ান চেইন টেলিগ্রাম বোট এটাকে ওপেন করি, সেক্ষেত্রে এখানে কিছুক্ষণ লোডিং হওয়ার পর আমরা এই ইন্টারফেসটা কিন্তু এখানে দেখতে পারতেছি এবং এখানে কিন্তু স্পষ্টভাবে একটা টাইম কাউন্টডাউন হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন ওয়ান ডে একুশ হর্স। তো সেক্ষেত্রে আমার এই ভিডিওটা তিন চার থেকে চার থেকে পাঁচ ঘন্টা পরে আপলোড হবে। তো সেক্ষেত্রে আপনারা দেখবেন এক ঘন্টা দশ থেকে পনেরো, একদিন দশ থেকে পনেরো ঘন্টা আপনাদের হাতে সময় থাকবে। এই সময়ের মধ্যে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এরপরে কিন্তু আর এখানে আপনি ওয়ালেট কানেক্ট করতে পারবেন না। আর আপনি যদি ওয়ালেট কানেক্ট না করতে পারেন, সেক্ষেত্রে এতদিন কষ্ট করে যে মাইনিংটা করেছেন সেটা সম্পূর্ণ বৃথা যাবে, আপনি কোনো রকম প্রফিট পাবেন না। আপনারা জানেন যে প্রত্যেকটা প্রজেক্ট, যে প্রজেক্টে আমরা কাজ করে থাকি, free free airdrop mining project, এগুলো ওয়ালেট কানেক্ট করানোর একটা অপশন কিন্তু অবশ্যই আমরা পেয়ে থাকি। আর সেই অপশন লিস্টিংয়ের আগেই আসে এবং লিস্ট হওয়ার পরে আমরা সেই ওয়ালেটেই কিন্তু আমাদের নির্দিষ্ট পরিমাণের টোকেনটা আমরা নিতে পারি। তো এখানে ওয়ালেট কানেক্ট করার জন্য আপনি এই ইন্টারফেসটা ওপেন করবেন টেলিগ্রাম বোর্ডটা। এরপর নিচের দিকে দেখতে পারবেন ভিউ রেজিস্ট্রেশন গাইড, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন download O K X wallet to your smartphone. এরপরে থাকবে এখানে add onchain to your networks, Create new wallet or import existing one, sign the message with your wallet. তো আপনার যদি ওকেএক্স ওয়ালেট থেকে থাকে, আর আপনারা যারা আমাদের কমিউনিটির তাদের অনেকেরই ওকেএক্স আছে, বলতে গেলে নাইনটি পার্সেন্ট। তো এটা থাকার কারণ হচ্ছে ওভারঅলের সহ আরও অনেকগুলো এয়ারড্রপে আমরা জয়েন করেছি ওকেএক্স ওয়ালেট দিয়ে। তো দেখেন, ওকেএক্স ওয়ালেটে আপনারা অনেক সময় এয়ারড্রপ নিতে চান না বা রাখতে চান না, সেক্ষেত্রে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো OKX web three wallet, Trust Wallet এবং মেটামাস্কের মতো যে ওয়ালেটের প্রাইভেট কি বা সিড ফ্রাসটা আপনি যদি রেখে দেন বারোটা ওয়ার্ডের বা চব্বিশ ওয়ার্ডের, আপনি যে কোনো ওয়েব থ্রি ওয়ালেটে সে ওয়ালেটটাকে আপনি ইম্পোর্ট করতে পারবেন এবং সেখানে আপনি লগ ইন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার OKX web three wallet ban হওয়ার কোনো রকমের চান্স নেই, আর এটা ব্যান হবেও না। আপনার OKX exchanger ban, OKX web three wallet না। সেক্ষেত্রে আপনারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন এই লিঙ্ককে ক্লিক করবেন, এই ফার্স্ট অফ অল এখানে ক্লিক করে আপনারা ওকেএক্সের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আর যাদের আছে তারা সরাসরি এখানে দেখতে পারতেছেন sign the message with your wallet, এখানে ক্লিক করবেন, অথবা এই যে দেখতে পারতেছেন add onchain to your network, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সরাসরি আপনার ওকেএক্স ওয়েব থ্রি ওয়ালেটে নিয়ে যাবে, সেখানে আপনি কানেক্ট অপশন পাবেন এবং সেই কানেক্টে ক্লিক করার পর এখানে ব্যাগে চলে আসবেন এবং এই যে দেখতে পারতেছেন সাইন ইন, এখানে ক্লিক করলে আপনার ওই ওকেএক্স ওয়ালেটে নিয়ে যাবে, সেখানে অ্যাপ্রুভ চাবে, অ্যাপ্রুভ দিয়ে আপনার ওকেএক্স ওয়ালেট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা দিবেন, আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে সহজে আপনি ওকেএক্স ব্যতীত ট্রাস্ট ওয়ালেট মেটামাস্ক কীভাবে এখানে ইউজ করবেন সেই বিষয়টা। এর জন্য I don't have O K X wallet এখানে একটা ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন আপনারা দেখতে পারবেন O K X wallet, Trust Wallet, MetaMask, copy link. তো আপনি কি করবেন, জাস্ট এই যে দেখতে পারতেছেন ট্রাস্ট ওয়ালেট, অথবা আপনার যদি মেটামাস্ক থাকে সেক্ষেত্রে আপনি মেটামাস্কে ক্লিক করবেন। যখন আপনি ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করবেন অথবা মেটামাস্কে ক্লিক করবেন, সরাসরি আপনি নতুন একটা ওয়েবসাইটে চলে আসবেন এবং আপনাকে রিডাইরেক্ট করে আপনার যে টেলিগ্রাম সরি ট্রাস্ট ওয়ালেট অথবা আপনার যে মেটামাস্ক ওয়ালেট আছে সেখানে কিন্তু আপনাকে নিয়ে আসবে। জাস্ট আপনি কি করবেন, আপনার ওয়ালেটটাকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এরপর আপনি দেখতে পারবেন সরাসরি আপনার ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্কের ব্রাউজারে, ড্যাপ ব্রাউজারে নিয়ে যাবে এবং এরকম একটা অপশন আপনি দেখতে পারবেন। জাস্ট এখানে এই যে কানেক্ট ওয়ালেট বাটন দেখতে পারতেছেন, এখানে আপনি সিম্পলি একটা ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন please open this link in the wallet dApp browser. এরপর নিচের দিকে থাকবে কপি লিঙ্ক। আপনি জাস্ট কি করবেন, এই যে কপি লিঙ্ক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি এটাকে মিনিমাইজ করবেন অথবা এখান থেকে ব্যাগে ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করার পর আপনার ট্রাস্ট ওয়ালেটের যে ব্রাউজার সেকশন আছে এখানে আপনি চলে আসবেন। এখানে আসার পর আপনি এখানে দেখতে পারবেন উপরের দিকে সার্চ বার, সার্চ বারে আপনি একটা ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করার পর যে লিঙ্কটা আপনি নিলেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে আপনি জাস্ট কিবোর্ডের এই যে সার্চ আইকন আছে এখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেন দেখতে পারবেন নতুন একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনি কানেক্ট ওয়ালেট বাটনটা পেয়ে যাচ্ছেন।
জাস্ট আপনি কি করবেন, এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং নিচের দিকে আপনি দেখতে পারবেন কানেক্ট বাটন। তো জাস্ট সিম্পলি আপনি কানেক্টের উপরে ক্লিক করে দিবেন এবং আপনার ওয়ালেটে ইথিরিয়াম অ্যাড্রেসে এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। জাস্ট কানেক্টে ক্লিক করবেন। এরপর দেখতে পারতেছেন যে সাইন মেসেজ টু রেজিস্টার এবং ডিসকানেক্ট ওয়ালেট। তো আপনি সাইন মেসেজ টু রেজিস্টার এখানে একটা ক্লিক করবেন। দেন আপনার যে ট্রাস্ট ওয়ালেট আছে এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসবে এবং সাইনে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। এরপর আপনার যে পাসওয়ার্ড আছে আপনার ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্কে, সেই পাসওয়ার্ডটা আপনি দিয়ে নেবেন। এরপর আপনি দেখতে পারবেন wallet successfully register for the on chain token claim. তার মানে হচ্ছে আপনার ওয়ালেটটা সাকসেসফুলি রেজিস্টার হয়ে গেছে অনসাইন অনচেইন টোকেন ক্লাইমের জন্য। এই প্রসেসে আপনারা এখানে ওয়ালেটটা কী করবেন, কানেক্ট করে নেবেন। বিষয়টা ক্লিয়ার? তো ফ্রেন্ডস, এই প্রসেসে আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন, দেন আপনি আপনার নির্দিষ্ট পরিমাণের যে টোকেনটা আর্ন করেছেন সেটা অবশ্যই ক্লাইম করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। নেক্সট আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায় এবং আপনি সেই ভিডিও দেখে আপডেটটা জানতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।